নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকালে ভালো আছেন। আজকে যেহেতু ছুটির দিন আর অনেক দিন অফিস বাড়ি এইসব করেই কাটছে, তো আজকে ভাবলাম যে কোথাও একটু সকালের দিকে ঘুরে আসা যাক। যেহেতু সকালের দিকে প্ল্যান হয়েছিল, কিন্তু সকালের দিকে যাওয়া হয়নি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। বাট তাও মনে হলো বেরোনো হোক, তারপর যেখানে মোটামুটি একটা ডিসাইড করা হবে রাস্তায় বেরিয়ে সেখানে যাওয়া হবে। তো শুরু করা যাক আজকের ভিডিও, আজকের ব্লগ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। উইকেন্ডটা একটু ক্যাজুয়ালি কাটাবো। আজ আমাদের দুজনেরই অফিস ছুটি, সো আমরা ভাবলাম যে কোথাও একটু ঘুরে আসা যাক, মানে জাস্ট একটু টাইম স্পেন্ড করে আসা যাক। তো সেই জন্যই আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। তেমন কোনো ডেস্টিনেশান ঠিক হয়নি, জাস্ট স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম এবং মাঝখানে পেট্রোল পাম্প থেকে তেল তুলে নিলাম। তারপর আমরা এখন যাচ্ছি কোলাঘাটের দিকে। কোলাঘাটের দিকে একটা রিসর্ট আছে, যে রিসর্টটা বেশ সুন্দর এবং আমরা ওখানেই যাচ্ছি। গিয়ে দেখা যাক কেমন কী রুম অ্যাভেলেবেল আছে কি না আছে, বা বুকিং ক্রাইটেরিয়া কী রয়েছে। বেসিক্যালি সেটা জানার জন্যই আমরা রিসর্টের দিকেই যাচ্ছি। আমরা আগেও গেছি ওই রিসর্টটায়, বাট সেইভাবে ওখানে টাইম স্পেন্ড করা হয়নি। তো আজকে একটু সময় কাটানোর জন্যই যাওয়া হচ্ছে, দেখা যাক কেমন কী হয়। তোমরা দেখতে থাকো ভিডিওটা। রিসর্টটার নাম হলো লারিকা ইন। বেশ ভালো রিসর্টটা, একদম নদীর ধারে, বিশাল বড় জায়গা নিয়ে। তোমরা যদি আসো এদিকে কোলাঘাট দিকে, লারিকা ইনে একবার চেক আউট করতে পারো। বাট আমি বেশি ডিটেলস বা বেশি তেমন কিছু বলবো না, কারণ আমি তো এটা প্রমোশন করছি না। সো তোমরা লারিকা ইনে আসতে পারো, জায়গাটা বেশ ভালো, আমার তো বেশ ভালো লেগেছে। আগেও আমি এসেছি। বেশ বড় জায়গা এবং সুন্দর ওয়েল ডেকোরেটেড, বেশ গাছপালা সুন্দর করে দেওয়া আছে, সুন্দর সবুজ মাঠ রয়েছে, বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন জিনিস করা রয়েছে। সো লারিকা ইনের দেখতে পাচ্ছেন ভিডিওতে যে জায়গাটা কতটা বড়, এবং পাশে এরকম রেস্ট নিয়ে যদি তোমরা সন্ধ্যের দিকে আসো, বিকালের দিকে আসো, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। একদম নদীর ধারে, খুব সুন্দর হাওয়া দেয়। মেন গেট দিয়ে ঢুকে আমরা যাচ্ছি রিসর্টের দিকে, কারণ মেন গেট থেকে রিসর্টটা যথেষ্ট দূরে, মানে অনেকটাই ভিতরে। তো ভিতরে পার্কিংয়েরও জায়গা রয়েছে, জায়গাটা অনেক বড়। তো ফোর হুইলার নিয়ে আসতে পারো, টু হুইলার নিয়ে আসতে পারো, কোনো অসুবিধে নেই। পার্কিংয়ের অনেক বড় জায়গা রয়েছে। তো আমরা ভিতরে গেলাম, ভিতরে গিয়ে রিসেপশানে কথা বললাম। যেহেতু আজকে এমনি ঘোরার জন্যই বেরিয়েছি, এখান থেকে আরও একটা জায়গায় যাওয়ার প্ল্যান রয়েছে, তো সেই জন্য একটু ডিটেলস কালেক্ট করলাম যে কীভাবে বুকিং করতে হয় বা বুকিং ফেয়ার কেমন। ভিতরেই কিন্তু এটা খুব সুন্দর, মানে সুইমিং পুলটা অসাধারণ সুইমিং পুল একটা, বেশ ভালো লাগবে। আমি রিসেপশানে কথা বলে জিজ্ঞাসা করলাম যে সুইমিং পুলের দিকটা একটু যাওয়া যাবে কি না বা কেমন একটু চেক করা যাবে কি না, তো উনি পারমিশান দিলেন। তো আমরা সেই মতোই একটু সুইমিং পুলের সাইডে এলাম। বেশ ভালো, ওয়ান ডে টাইম স্পেন্ড করার জন্য, একটু রিল্যাক্স করার জন্য কিন্তু লারিকা ইনটা বেশ ভালোই বানিয়েছে। আর সুইমিং পুলটা তো দারুণ, বেশ বড় সুইমিং পুল কিন্তু। এখানে একটা রেস্টুরেন্টও রয়েছে, যে রেস্টুরেন্টটা প্রতিদিন কিন্তু খোলা থাকে না, তো সেই জন্য লারিকাইনের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা সাপোজ ধরো তোমরা রিসর্টের রুম বুক করতে চাও না, শুধু রেস্টুরেন্টে এসে টাইম স্পেন্ড করতে চাও, তাহলে তোমরা সেখানেও আসতে পারো। যাই হোক, আমরা ওখান থেকে চলে এলাম শেরে পাঞ্জাবে, কারণ এখানে সকালবেলায় আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়েছি, তো সেই হিসাবে খাওয়া দাওয়া হয়নি। তো আমরা শেরে পাঞ্জাবে এলাম ব্রেকফাস্ট করার জন্য, কিন্তু এখানে এসে দেখলাম বেশ ভিড় এবং খাতায় নাম লেখাতে হচ্ছে, দেন খালি হলে তারপরে আমাদের নাম যখন ডাকলো আমরা ভিতরে গিয়ে বসার সুযোগ পেলাম, কারণ সকালবেলা যে এত ভিড় হবে সেটা আমরা কেউই এক্সপেক্ট করিনি। যাই হোক, খুব বেশি দেরি হয়নি, আমরা ভিতরে গিয়ে বসলাম, এবার খাবার অর্ডার করলাম। ভালো, বেশ শেরে পাঞ্জাবের ভিতরের অ্যাটমসফিয়ারটা বেশ ভালো, এসি টেসি চলছে, বেশ সুন্দর। যাই হোক, জল দিয়ে গেল। তারপর আমরা যেহেতু মর্নিং ব্রেকফাস্টের জন্যই যাওয়া, তো সেই জন্য খুব বেশি মশলাদার খাবার অর্ডার করিনি, এই লস্যি এই সমস্ত হালকা ফুলকা জিনিসই খেয়েছি। তবে অনেস্টলি লস্যির প্রাইসটা কিন্তু খুবই বেশি, মানে আমরা বিভিন্ন জায়গায় লস্যি খেয়েছি, যেহেতু বিভিন্ন জায়গায় যাওয়া হয়, তো লস্যির প্রাইস আর জুসের প্রাইস কিন্তু যথেষ্ট বেশি। বাদ বাকি খাবারের কিন্তু প্রাইস ঠিকঠাক আছে, কিন্তু জুসের প্রাইসটা আমার মনে হলো অনেকটাই বেশি। তো তোমরা এলে অবশ্যই প্রাইস লিস্ট চেক করে তারপর অর্ডার করবে, কারণ যে জিনিসটা হয়তো বাইরে 30 টাকায় পাওয়া যাচ্ছে সেই জিনিসটা 150 টাকা দিয়ে খাওয়ার কোনো মানে হয় না। যাই হোক, এখানে একটু সময় কাটিয়ে বেশ ভালোই সময়টা কাটলো, দু জায়গায় আমরা গেলাম, তারপর ওখান থেকে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো এইভাবে কাটলো আজকে আমাদের সকালটা। পুরো দিনটা বলবো না, কারণ সকালটা কাটানোর জন্যই আমরা বেরিয়েছিলাম। বাড়িতে গিয়ে আবার আমরা সবাই একসাথে লাঞ্চ টাঞ্চ করবো। সো এইভাবে আজকে সকালটা কেমন লাগলো, ভিডিও কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো টাটা, ভালো থাকবে।